হ্যালো বিউটিফুল পিপলস, কেমন আছেন আপনারা? আজকে চলে গেছিলাম Arabian কাচ্চি ডাইনে, যেটা কুষ্টিয়ার 5 রাস্তা এবং 6 রাস্তা মোড়ের মাঝামাঝিতে অবস্থিত। Arabian কাচ্চি ডাইনের ঠিক সামনেই অবস্থিত কাচ্চি ভাই। তো আমরা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ভাবতেছিলাম যে কাচ্চি ভাইতে তো সবসময় খাই, কুষ্টিয়া, ঢাকা সব জায়গায় খাওয়া হয়েছে। এখন কাচ্চি ডাইন, এটা অরিজিনাল না, এটা Arabian কাচ্চি ডাইন। তো Arabian কাচ্চি ডাইনটা কেমন হয়, আমরা গেটের কাছে তারা welcome জানালো এবং ভিতরে ঢুকে দেখি আমাদের গেস্টরা আগেই চলে আসছে, আমরাই পিছনে পড়ে গেছি। তো আর দেরি না করে আমরা মেনুটা দেখলাম। মেনুটা দেখে আসলে কোনটা অর্ডার দিব এটা ভেবেই ঝটপট অর্ডার দিয়ে দিলাম। এখানে আরেকটা সমস্যা হলো, সেটা হচ্ছে তাদের কাচ্চির হাঁড়ি শেষ, এখন নতুন হাঁড়ি নামবে, অনেক সময় লাগবে, 20 থেকে 25 মিনিট বা আধা ঘন্টা সময় লাগে। আমরাও চাইলে পুরোনো হাঁড়ি থেকে আমরা কাচ্চি নিয়ে নিতে পারতাম, কিন্তু আমরাও বললাম যে আমরা নতুন হাঁড়ি থেকে নিব। দুপুর থেকে কুষ্টিয়াতে অনেক ভারী বৃষ্টি হচ্ছে, কোনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, রোমান্টিক একটা আবহাওয়া। এর ফাঁকে আমরা দেখিয়ে দিলাম কাচ্চি ডাইনের ইন্টেরিয়র ডিজাইন এবং সিটিং পজিশনগুলা। খাবার আসতে আসতে যে যার মতো সময় কাটাচ্ছে, এরই মাঝে আমাদের খাবারগুলো চলে আসলো। তো সবাইকে একবারে না দিয়ে দুইজন দুইজন করে দিচ্ছে, এটা আমার কাছে খুব একটা অকওয়ার্ড লাগছে, কারণ সবাই ক্ষুধার্ত। তো যার কাছে খাবার আসছে সে খাওয়া শুরু করে দিচ্ছে, অন্যরা বসে থাকছে, এটা আমার কাছে ভালো লাগে নাই। সার্ভ করার সার্ভিসটা আরও একটু বেটার করার দরকার ছিল। তো যাই হোক, সবাই খাবার পেয়ে গেছে। তুলনামূলক খাবার অনেক ভালো ছিল, রাইসের পরিমাণও অনেক বেশি দিয়েছিল। আমি আমার বন্ধু, আত্মীয় স্বজন সবাই মিলে এনজয় করেছি। আল্লাহ হাফেজ।